বন্ধুরা, আজ আমার বৌমার জন্মদিন, আপনারা সবাই আশীর্বাদ করবেন, ও যেন সুখে শান্তিতে থাকে, এই কামনা করি।
একদম তাই, অনেক অনেক ধন্যবাদ। আর মাকে আমি অবশ্যই প্রণাম করব, কারণ বড়দের আশীর্বাদ তো অবশ্যই প্রয়োজন। আর এটা হলো আমার জীবনে আজকের দিনে আজ জন্মেছি আর এত বড় হয়ে গেছি ছোট থেকে, তো বড়দের আশীর্বাদ তো সব থেকে জীবনে প্রয়োজন।
একদম একদম।
হাততালি।
বাবাকে একটা নমস্কার করো।
একদম অবশ্যই করবো। এখানে অনেক বড়রা আছে আমার, আমি সবাইকে নমস্কার করব, কিন্তু হয়তো ক্যামেরার সামনে হয়তো এটা দেখাতে পারছি না।
একদম।
চলো এখন কেকটা কাটা হবে।
ঠিক আছে, তাহলে সবাই কেকটা কেটে ফেলো।
চলো
চলো
দেশলাইটা জ্বালিয়ে দাও।
চলো
জ্বালিয়ে দাও কেউ। তুমি জ্বালাচ্ছে একা।
চলো আমি আমারটা
Happy birthday to you. Happy birthday dear Sumi. Happy birthday to you. সবাই জোরে একটা হাততালি।
Happy birthday.
Happy birthday. একদম একদম একদম। আসুমি
এই কেকটা আমি সবাইকে আগে
চলো।
সবাইকে আমি এই কেকটা খাবো। রিয়ান, তোমার জন্য এটা, মৌদি, দিদি,
তুমি পারবে না। হ্যাঁ খাওয়াবে খাওয়াবে।
এটা শিলুর জন্য।
আরে না বাবা, ঠিক আছে, সিরিয়াল, ওটা কোনো ব্যাপার না ভাই, এটা এখানে সবাই সমান, আমরা সবাই একটা পরিবার, তাই তো?
একদম।
চলো, কৌশিক কোথায়? শেষমেশ আমি ক্রিম খেলাম, ক্রিম। এ রূপা আছে সুমি পিছনে, দেখতে পাচ্ছ? রূপা একটু সামনে যা, একটু সামনে যা।
কি হচ্ছে দেখো, বৃষ্টি হচ্ছে তোমার জন্মদিনে।
চলো
স্নোফল হচ্ছে, স্নোফল।
সুমি।
এই পড়ে যাচ্ছে
চুপ।
আমি একটু খাইয়ে দিই।
অবশ্যই অবশ্যই। আর সুমি, তুমি কত বছরে পা দিলে?
এই আমি কত বছর বয়স?
বলার দরকার নেই।
আমি একটু সুমিকে কেক খাইয়ে দেবো।
সুমির বয়সটা বলতে হবে।
খাইয়ে দেবো।
24।
সুমি 24-এ পড়ে গেল।
24-এ পা দিল সুমি।
তাই?
অনেক বড় হয়ে গেছি।
অনেক বড় হয়ে গেছে। 25 হওনি তো।
বড় হবে না কেন? আবার মা তো সে বড়ই থাকে সব সময়, তুমি কখনো ছোট থাকে?
একদম। আচ্ছা সুমি, সুমি, তুমি আর কত বছর পরে লক্ষ্মীর ভান্ডার বাবা?
এখনো সেই খাইয়ে দিচ্ছে।
মানে যার চিন্তা যেখানে দেখো, মানে কি আর বলবো, লক্ষ্মী ভান্ডার 50-50 শেয়ার হবে সেই জন্য। না গো বৌদি, শেয়ার করবেন একদম সাথে।
দেখা যাক।
আজকের এই শুভ দিনে ওই 24 বছর বয়সে পদার্পণ করলো। আগামী দিন থেকে আমি এই জন্য সামান্য সাধারণ একটা ছোট্ট গিফট দিতে চাই, যে এই স্বাভাবিকত এদিক ওদিকে যাচ্ছে, এই জন্য আমি একটা।
তুমি গিফট এনেছো বাবা আমার জন্য?
ভালো জিনিস আনছো, সুমি ঘুরতে খুব পছন্দ করে।
কিন্তু এটা আমার খুব পছন্দ
এটা সত্যি খুব সুন্দর হয়েছে।
খুব হয়েছে।
আরে বাবা মা তো সবসময় গিফট দেয়, আজকের দিনে গিফটটা একটু স্পেশাল, তাই না?
আমাকে গতকালকে রাত্রেবেলা 12টার সময় মা অলরেডি গিফট দিয়েছে, আর সেই গিফট আমার অনেক পছন্দ হয়েছে, আর বাবার গিফট আমার অনেক পছন্দ হয়েছে। এটা অনেক, চলো এটা নামিয়ে রাখি, এটা আমার অনেক কাজে লেগে যাবে।
এই যে এইটা আমার পক্ষ থেকে।
ও, জোরদার তালিয়া।
ও বাচ্চা, ওই জন্য বাচ্চা পুতুল দিয়েছি একটা।
পছন্দ হয়েছে এটা আমার।
এটা আমার তরফ থেকে।
কাকিমা তুমিও নিয়ে এসেছো?
গিফটের কি প্রয়োজন আছে?
বাবা,
এটা আমার তরফ থেকে। হাত ভরে গেছে।
আমি শুধু গিফটই গিফট দেখছি আমার হাতে।
এ তাহলে আমার গিফট কোথায়?
তোমার গিফট আমি বলবো দাদা, তোমার গিফট হচ্ছে বৌদি। বৌদি তো।
Thank you ভাই, thank you একদম। তো চলো আজকে বার্থডে ব্লগটা আরেকটু বাকি আছে, এবার এই আমরা একটু যা ছোট্ট করে, একটা ছোট্ট করে, কারণ সেরকম ভাবে অনেকগুলো মানে ব্যস্ততার কারণ বলা যাই বলো না কেন, সেইভাবে বড় করে করতে পারছি না, ছোট করেই করলাম সেলিব্রেশনটা।
খাওয়া দাওয়া
আমাদের ফ্যামিলির কিছু কিছু মানুষকে নিয়ে, আশেপাশে যারা আমার সুমি সিম্পল লাইফের সাথে যারা সবসময় থাকি, দিদি দাদা, তারপর মামার ছেলেমেয়েরা যারা আছে, আর হলো আর কি বলবো যে কাকু কাকিমা আছে, সবাই আছে। আর তার সাথে বলছি আর একটু ছোট্ট খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে, এবার আমরা খাওয়া দাওয়া করতে যাবো সবাই মিলে, তাই না?
নিয়ে আসো, যাও।
দাদাকে তো ছাড়াই যাবে
তুমি একটু আসো, একটুখানি আসো।
তুমি যাও না, তুমি যাও, তুমি যাও না।
আন্টি তো এলো তোমার জন্য গিফট।
তুমি আর গিফট আরে রিয়ান এইটুকু মানুষ তাও আর গিফট।
গিফট এনেছে রিয়ান আমার জন্য।
সবাই তোমাকে কত ভালোবাসে তাহলে।
সেটাই
বার্থডে বলে কথা।
সবার গিফট দেওয়া হয়ে গেছে, লাস্ট হচ্ছে আমি।
সবাই গিফট
শিলু, তুমি আর গিফট?
লজ্জা লজ্জিত শিলু, ব্যাপার কি?
দিচ্ছে তো।
হ্যাঁ,
ফার্স্ট হচ্ছে ফুলটা শুকিয়ে গেছে, এটা হচ্ছে আমার বাড়ির গাছের ফুল,
বাড়ির গাছের ফুল
আমি লাগিয়েছি।
না না, এটা শুকিয়ে গেল, এতে শিলুর ভালোবাসা আছে, যার জন্য এটা আমি চাই।
এটা মাথায় করে রাখবা, দাও।
এই কাটা আছে, কাটা আছে, কাটা
কাটা আছে।
একদম বাড়ির গাছের জেনুইন
এটা হচ্ছে আমার মা দিয়েছে গিফটটা বৌদিকে, বলেছে তোর
ওদিকে বলিস আমার নাতি বা নাতনি চাই।
Thank you কাকিমা।
এটাও মা দিয়েছে।
কত গিফট নিয়ে এসছো?
আর এটা একটা ড্রেস আছে, আমি আর শুভ দিয়েছি।
বাবা, এতগুলো গিফট নিয়ে
এত গিফট, আর বোনের তরফ থেকে এত গিফট, এটা আমরা কখনোই আশাও করি না। বোন ভালোবাসা দিও, এটাই না, বুঝলা?
তোমার কেমন লাগলো আমার মায়ের গিফটটা কেমন লাগলো?
ঠিক আছে।
গিফট হলো ফুল।
ওই দিও দিও।
চলো এখন আমরা খাওয়া দাওয়া করবো।
একদম চলো।
আমার মায়ের গিফটটাই
রাতটা অনেক হয়ে গেছে।
আমার মা
খুব পছন্দ হয়েছে, আমি কাকিমার মনের কথা নিতে পারি।
আমি বলেছি আমি এটা নিয়ে যাবো না, বলছে তুই এটাই নিয়ে যাবি, এটাই
এইটাই আমার খুব পছন্দ।
চলো
চলো তাহলে এখন আমরা খাওয়া দাওয়া করবো।
একদমই তাই।
তা দেখো তাহলে সুমির জন্মদিনে দেখো মৌ খাচ্ছে, রিয়ান খাচ্ছে, তন্ময় খাচ্ছে, প্রিয়াঙ্কা খাচ্ছে, রাজদীপ খাচ্ছে, শুভ খাচ্ছে, শিলু খাচ্ছে।
বেশি খাচ্ছে,
বেশি খাচ্ছে কিন্তু তা জানি না, ভিডিওর মতনই খাচ্ছে, ভিডিওতে যেভাবে খায় আর কি। ওদিকে রিয়া খাচ্ছে দেখো সুমির জন্মদিনে এসে। আন্টি দেখো প্রথমে শশা তুলে ধরেছে একেবারে, জানো তো। ঠিক আছে, সবাই খেয়ে নিক, এরপর আমি বসবো, তারপর বাড়ি যাব। যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে like, comment, share and follow করে দেবে। আসবো কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা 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 টাটা।